হেনা আফা নিয়ে একটা সুন্দর মজার কাহিনী আছে। এটা যতক্ষণ পর্যন্ত আমি না কমু আর ততক্ষণ পর্যন্ত আমার পেটের ভাত হজম হবো না। এই কথাটা আমার পেটের মধ্যে মাথার মধ্যে খালি কামড়ায় কামড়ায় কামড়ায়, কখন কমু, আমি আবার পেটে কোনো কথা রাখতে পারি না। যাই হোক, আপনারা জানেন হেনা আফা নিয়ে অনেক যুদ্ধ চলতেছে, অনেকে হিংসায় জইল্লা পুইরা ছাড়কা জায়গায় বেগায় ডিব্বাজি খায় উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, বুঝছেন? আমি কি করবো, আমি তো অনেকবার হেনা আফা সম্বন্ধে বুঝাইছি, তাও বুঝে না। তো আজকে যে কাহিনীটা কিছুক্ষণ আগে এক মহিলা আপা কি আমার ইনবক্স করছে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। নাম বলা যায় না, নাম বললে গীবত করা প্লাস ওনাকে ছোট করা। আমি শুধু কাহিনীটা বলি, নাম বলবো না, কেউ জিজ্ঞাসা করবেন না। আচ্ছা, বলতেছে আপনি কি হেনাপাকে খুব পছন্দ করেন? ওকে, হ্যাঁ। কতদিন ধরে? আমি বেশি কয়েকদিন না, অল্প কয়েকদিন। উনি দেখতে কীরকম? খুব সুন্দরী? কইলাম এক এক হেনাপা এক এক রকম। এটা আবার কোন ধরনের প্রেম কিছু বুঝলাম না। কয়জনের সঙ্গে প্রেম করেন? কয়টা হেনাপা লাগে আপনার? তখন আমি একটু হাসবো না বকা দেবো কিছু কই নাই। পরে খালি কইলাম, আরে বেটি, আমি যদি প্রেমই করতাম তাহলে কি হেনা আফা কইতাম? ও গো শোনা হ্যাঁ গো মেগো কয়ে হেনাই কইতাম। হেনা আফা ছাড়া কারো কিছু কই? এন কোন এগুলো নিয়ে আমি কই যাই? জাদুঘর রাখলো তো জাদুঘর ভেঙে যাবো গা। কেউ যদি আফা কয় তার লাগে প্রেম করে কেউ, এই ব্যাখ্যাগুলো এইটাও বোঝে না, কই যাব কোন? মাঝরাতে চা খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাও নিজে বানাই খেতে সেই লাগে। আমি সবসময় খাই, এই যে এখন খাইতেছি। একটা মজার কথা কই, একদিন কি যেন হয়েছে, তো চা বানাইলাম, দুধ দিলাম, মানে চা পাতা বান্ধা সব দিলাম, চিনির ডিব্বার খুঁজে পাই না, বহুত খুঁজলাম পাইলাম না। এরপরে ছোট একটা ডিব্বা পাইলাম, চিনি দিয়া নাড়াইলাম, হায় হায় কেমন ফেনা ফেনা হইতেছে, চার কালারই চেঞ্জ হয়ে গেছে। দুধ চা কিন্তু চা কালার চেঞ্জ কেমন হয়েছে আর কেমন ফেনা ফেনা, একটু বিশ্রী গন্ধ। মুখে দিলাম, ইয়াল্লাহ বিশ্রী স্বাদ। চা ফালা দিলাম, আবার বানালাম, একই অবস্থা। চিন্তা করে পাই না, চা পাতা নষ্ট, দুধ নষ্ট, নাকি চিনি তো নষ্ট হওয়ার মতো না, তাই না? মাথা পাগল হয়ে গেছে। পরে দেখলাম চিনি না, হ্যাঁ টেস্টিং সল্ট ছিল। এমন মানে কি কন কেমনটা লাগে, দুটা তো দেখতে একই রকম। চা চা চা, এই যে চা, এই যে চা দেখেন, এই যে চা, এই যে এই যে চা। হেনা আফা সবসময় একটা কথা কয়, মন ভালো থাকলে চা খাইবা, মন ভালো না থাকলে চা খাইবা, ঘুম না আইলে চা খাইবা, ঘুম আইলেও চা খাইবা। সবসময় খাইবা না, দিনে খাইবা আর রাত্রে খাইবা। কারোর কথা মনে পড়লে চা খাইবা, যদি কারোর কথা মনে না পড়ে চা খাইবা। যদি খুব অস্থির অস্থির লাগে, খুঁজে পাইতেছে না করে, চা খাইবা। চা খাওয়ার পরে খাইবা আহা।
বুঝলাম না, আপনারা সবাই মিলে হেনাফা পিছু লাগছেন কে? হেনাফারা দেখতে পারেন না কে? হেনাফা কি করছে আপনার করে? এত হিংসা কে মনে? হ্যাঁ, হিংসা কেন করেন? হিংসা হিংসা করলে কি হবে জানেন? এই আপনাকে চুল আছে না, চুল চুল পাইকা টুন্ডা লাগিয়ে দেবো গা। এই যে গালের চামড়া আছে না, চামড়াগুলা কুচখাইয়া বুড়াইয়া ইউনিয়ন হয়ে যাবেন গা। তবে চোখে এত বড় তিনটা চশমা পরবেন, তাও ঠিক মতো দেখবেন না, তখন বুঝবেন ওই যে হেনাফারে ভেঙ্গাইছেন না, হেনাফারে হিংসা করছেন না, বুঝছেন, তখন হেনাফার ডাকলো আইব না। মাঝে মাঝে কিছু কথা মনে খুব নাড়া দেয়, আমরা তো মানুষ তাই না? সেটা হলো, কারো বিপদ দেখলে আমরা দৌড়ে উপকার করতে যাবো, বিনিময়ে কি পাবো? বাস বাস। কারো ভালো কিছু দেখলে আমরা যে আলাদা যাই হিংসা করব, উল্টাপাল্টা কথা কব। সমাজে যত খারাপ লোক আছে, যত খারাপ কাজ করবো, ওরে আমরা সম্মানের আসনে বসাবো। যে যত ভালো কাজ করবো ওরে ধাক্কা দিয়ে সরাই দেবো। এটাই আমরা মানুষ, তাই না? এটা আমার কথা না, হেনা ভাই কইছে। কি কমেন্ট করলো? হেনা পাড়া গান ভাবছিল শুনবো, কি ভাবছেন পারি না, এটা কোনো কথা না। আমার বিশাল প্রতিভা, বিড়াল প্রতিভা, বিড়াল বিড়াল প্রতিভা। যদি বারে বারে হেনা আপার কথা মনে হয়, বলো দোষটা কোথায়, তোমার হিংসা কোথায়? যদি রেগে তুমি যাও, জলদি চা বানায় খাও, দুই কাপ চা বানায় তুমি আমারে খাওয়াও। রাগ হিংসা দেখো সব চলে যাবে ভাই। হে নায়াপা, হেনা আপা, হেনা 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 আপা, আও হেনা আপা, হেনা আপা, হেনা আপা, হেনা আপা, হেনা আপা, ইয়ে। আসসালামু আলাইকুম, আমি aha asad. আমি পেশায় একজন শিল্পী, আর আরেকদিকে হলো আমি খুব মজা করতে পছন্দ করি। সারাক্ষণ হুই হুই হা হা হি হি হু হু পুংটামি বান্দরামি করতে থাকি করতে থাকি করতে থাকি, ছেলে মেয়ে বুড়া বুড়ি দেখি না, তবে সবাই মজা পায়। আর আমার পুংটামিগুলি এরকম, আমি মজা করার জন্যই যতটুকু করি, কাউকে ছোট করার জন্য না, কোনো খারাপ দিক দিয়ে না, মানে কোনো খারাপ বা খারাপ ইঙ্গিতে মজা তা না, আমি জাস্ট মজা করি যে এই জিনিসটা মানুষ সহ্য করতে পারে, এক নাম্বার। আচ্ছা, আরেকটা হলো, এই যে যখন আমার ভিডিওতে শুনি যে দেখি যে আপনারা বলেন যে আপনার কথাগুলি শুনতে খুব ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তখন না খুব ভালো লাগে, মনটা ভরে যায়। আবার যখন শুনি যে যে আমার কোনো কথায় কেউ কষ্ট পেয়েছেন বা ভিডিও ভালো লাগে নাই, মানে একটু রাগান্বিত, তখন না কষ্ট লাগে। যাই হোক, আমি যে শয়তানিটা করছি হয়তো এটা আপনার সাথে যায় নাই, এই জন্য রাগ করছেন, এটা স্বাভাবিক। আর ইদানিং ওই যে আছে না হেনা আফা, হেনা আফা, বুঝছেন, আমি সব মেয়ে মহিলা সবাইকে আমি হেনা আফা বলি।
বাইরে না, বাইরে করে তো মারি খাবো, টিকটক আর কি, টিকটক কেউ মারবেন না, বুঝছেন না, বড় জোর কথা কইবেন, আর তো কিছু না। সবাইকে হেনা আফা বলি, যারা ভালো মাইন্ডের মানে মজা হিসেবে নিতে পারেন সবাই কিন্তু মজা পাইতেছেন। আর কয়েকজন চিন্তা করে আমার এই হেনা আফা কইলো এত সাহস, আমি কি খারাপ নাকি, মানে এমন একটা ভাব যে হেনা মানে একজন খারাপ মহিলা, হেনা মানে একজন ফকির মিসকিন অমুক তুমুক বা ওই লেভেলের, বা হেনা নাম উচ্চারণ দিলে কোনো হইব, এরকম মাইন্ডে নেয়, ওনারা রাগ করে। ভাই হেনাকে আমি বলি, সিনেমা টিনেমা বাদ, নায়িকা নায়িকা আমার দরকার নেই, আপনারা সবাই নায়িকা। হেনা এলো আরবি শব্দ, হেনা মানে হলো আল্লাহর আশীর্বাদ, এবং এটাই বাস্তব। আমি যারা যারা হেনা বলি সবাই কিন্তু আমি মজা করি ঠিকই, কিন্তু আমি কিন্তু সম্মান এবং শ্রদ্ধা নিয়ে বলি। সো আপনারা কেউ মন খারাপ করে না হেনা বললে যে আমাকে ছোট করে এসেছে, অপমান করে এসেছে, না, আমি মজা করি যাই করি, আবার বলি আমি সম্মান এবং শ্রদ্ধা করে বলি, শ্রদ্ধা নিয়ে বলি আর কি। এরপর যদি কারো যদি ইচ্ছা হয় ভাই আমার আর হেনা আফা করবেন না, কইলাম না মিয়া, টাকা দিলেও কম না। আর এরপর যদি খুব রিকোয়েস্ট করেন ভাই আমার হেনা আফা কইেন, তখন টাকা লাগবে বেশি। এবার চিন্তা করেন, this is হেনা আফা, হেনা আফা ভালো মানুষ। এটা হলো হেনা আফার বাড়ির পানির ট্যাঙ্কি ছিল, ছাদে পানির ট্যাঙ্কি, পানি খাইতো আর কি। থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে, এর নিচে নামায় রাখছে। ওই যে গাজি ট্যাঙ্ক আছে না, এরকম পানির ট্যাঙ্কি। এগুলো হলো হেনা আফার কুত্তা, সারা রাত পাহারা দেয়, আর খুব ভদ্র। চোর এলে চিল্লায় না, আর চোর না এলে সারা রাত চিল্লায়, কারো ঘুমাতে দেয় না।